মদনের বেলঘড়িয়া, মদনে বেলঘরিয়াতে মদ খাওয়া নিয়ে প্রতিবাদ করলে তো মার খেতেই হবে। আর মদনকে যদি আপনি প্রতিবাদ করেন কি মদন তুমি তোলা তুলছো কেন, মদন তুমি মদ খাচ্ছ কেন, মদন তুমি মদ খেয়ে ফেসবুকে লাইভ করছো কেন, মার তো আপনাকে খেতে হবে।
কিন্তু বিধায়ক।
বিধায়ক ও বিধায়কের যোগ্য আছে।
কে মদন মিত্র?
মদন মিত্র একটা মাতাল লোক রাস্তায় মদ খেয়ে পড়ে থাকে, তোলাবাজি করে, কামারহাটি উন্নয়ন কমিটি নামে তোলাবাজি করে। আজকে গুন্ডাদের, মস্তানদের, যারা মদ মাতাল আছে তাদের সাহস কত বেড়ে গেছে কি যে মাস্টার মশাইকে মারছে কেন? মাস্টার মশাই বলছে তুমি রাস্তায় মদ খাচ্ছ কেন, এখানে মহিলারা থাকে, এখানে ফ্যামিলি লোকেরা থাকে, তার জন্য তাকে মার খেতে হচ্ছে। দলের হাতে কিছু আছে? শাসক দল ক্ষমতায় টিকে থাকার জন্যে এইসব কাজ করে, গুন্ডাদেরকে, মস্তানদেরকে, পুলিশদেরকে ছেড়ে দিয়েছে। আমি তো এটাও শুনলাম যে পুলিশ একটা মাস্টারমশাই কমপ্লেন নিচ্ছিল না, উল্টে ওই মেয়েটা না কোন একটা মেয়ে মদ খেয়ে মারছিল মাস্টারমশাইকে, সেই বলেছে নাকি আমাকে কটূক্তি করেছে। আরে তুমি মদ খাচ্ছ, তোমার কটূক্তি করার কি? প্রকাশ্যে যদি ভিডিও না থাকতো তাহলে অনেক রকম অনেক গল্প করতে পারতো, কিন্তু যেভাবে ভিডিওতে প্রকাশ্যে দেখা যাচ্ছে সেভাবে তো আর কিছু বলার নেই না। এখানে পুলিশ প্রশাসন ফেলিওর আছে। কামারহাটিতে বেলঘরিয়া থানা ফেলিওর আছে কি না আছে? রোডের উপরে গুলি চলছে, ওখানে প্রত্যেক সময় গুলি চলে। আর মদন মদ খেয়ে রাত্রিবেলা বলে আমি এবার ছাড়বো না, আমি এবার বুঝে নেব। রোজ গুলি চলছে, রোজ ও বুঝে নিচ্ছে। কখনো জয়ন্ত সিংকে নিয়ে ছবি, তার বাড়ির লোকের সঙ্গে ছবি ঘুরে বেড়াচ্ছে, ওর সঙ্গে ছবি ঘুরে বেড়াচ্ছে। আবার কখনো অমুক লোকের, কোন একটা মস্তানের, পুরো জায়গাটাকে নষ্ট করে দেয়।
বলছে তার মেয়েকে কটূক্তি করার জন্যই গ্রেপ্তার করা।
সেটাই তো, এটা তো পুলিশ আর মদন মিত্র নিজে সাজাবার জন্য এই কেসটা হচ্ছে, আর কিছু না।
তাহলে কি
এরা ভদ্রলোক, আমরা তো টিভি ভিডিওতে দেখছি, যাচ্ছে লোক মদ খাচ্ছে রাস্তার উপরে, তখন উনি বলেছেন ভাই এখানে মদ খাচ্ছেন কেন, তারপরে মারতে শুরু করেছে। কিন্তু দেখা যাচ্ছে মাতাল মেয়েটা মদ খেয়ে যেভাবে মাতলামি করছে, ও তো দেখা যাচ্ছে, নড়তে পারছে না, হাঁটতে পারছে না, ওরা ছুটে ছুটে মারতে যাচ্ছে, মনে হচ্ছে একটা চেংড়া যেরকম মারামারি করে সেরকম একটা ভদ্রলোককে মারছে। আরে ভাই, বাংলায় খুব অবস্থা খারাপ আছে।